জমজমের কালেকশন, এই যে দেখেন অনেক ভাই অনেক কালার, এরকম অনেক কালার অনেক ডিজাইন আছে।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এটা ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ ভাই অনেক মাস্টার কপি জমজমের,
দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো।
মাত্র জমজমের মাস্টার কপি,
দুই হাজার পঁচিশ সালের মাস্টার কপির মধ্যে জমজম কালেকশন এগুলো।
ভাইরাল ডিজাইন।
বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার,
আমাদের এখানে বাটিকের শাড়ি, বাটিকের চাদর, বাটিকের থ্রি পিস সব পাওয়া যায় আরি কাজের মধ্যে।
বাটিকের মধ্যে আবার আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ আরি গঙ্গা,
এই দেখেন ভাইরাল গঙ্গা কালেকশনের মধ্যে নতুন ডিজাইন।
ভাইরাল গঙ্গা চারশো তিরিশ টাকা। দেখেন এরকম ভাই অনেক কালেকশন আছে, দুটো চার পাঁচটা স্যাম্পল দেখাইতে কাজ করার মধ্যে।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন।
প্যানেলটা দেখেন ভাই কত কাজ, একদম ভরপুর কাজ করা।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন ডিজাইন এবং নতুন কালার।
ইন্ডিয়ান সিল্ক
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
ডিজিটালের মধ্যে ইন্ডিয়ান সিল্ক, পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে ফ্রি সাইজ। পাকিস্তানি অর্গেন্ডি দেখেন ভাই, পাকিস্তানি অর্গেন্ডি জমজমের মধ্যে একবার নতুন ডিজাইন, পাকিস্তানি জমজম,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। পাকিস্তানি জমজম দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। এই যে সিল দেয়া আছে দেখেন অসাধারণ কালার।
কারিশমার জমজম, প্রিমিয়াম কোয়ালিটি, এটা সুপার কোয়ালিটি ভাই। যে এরকম লেখা থাকবে কারিশমা জমজম। এই যে দেখেন লুঙ্গি, পাঁচ ছয় হাতের লুঙ্গি।
ছয় হাতের লুঙ্গি হবে।
হ্যাঁ ভাই গায়ের মূল্য নয়শো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করি অফারে ভাই, অফারে।
এই দেখেন মিঠাইয়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন মাথা নষ্ট করা কালার।
হ্যাঁ ব্লাউজ পিস হয়, ম্যাচিং করা ব্লাউজ পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো, প্রথমে দেখাবো থ্রি পিস, এরপরে দেখাবো শাড়ি।
আচ্ছা, আপনার এখানে কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিসের সব কালেকশন পাওয়া যাবে?
হ্যাঁ ভাই কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং ভালো মানের থ্রি পিস গুলো আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান। দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান। কেউ যদি না চিনে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই হোম ডেলিভারি কুরিয়ারের পয়েন্টে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ভাই প্রথমে দেখাবো থ্রি পিস, এরপরে দেখাবো লুঙ্গি এবং শাড়ি। প্রথমে দেখেন ভাই থ্রি পিস, এই যে দেখেন ভাই থ্রি পিস গুলো আমি আগে বিক্রি করতাম দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন বিক্রি করবো মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা থ্রি পিস।
মাত্র দুইশো দশ টাকায় থ্রি পিস কালেকশন। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে ভাই সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে এগুলো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে জামাটা, থাকবে প্রিন্ট করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
সেলার কয় গজ থাকবে ভাই?
আর এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা দেখেন আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে
পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র দুইশো দশ টাকা।
দশ টাকায়। আচ্ছা এরপরে
এরপরে ভাই যেহেতু শীতটা চলে গেছে প্রায়, গরম আসতেছে, সেজন্য বাটিকের কালেকশন ভাই।
দেখেন বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার,
আমাদের এখানে বাটিকের শাড়ি, বাটিকের চাদর, বাটিকের থ্রি পিস সব পাওয়া যায় আরি কাজের মধ্যে।
বাটিকের মধ্যে আবার আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, আরি কাজ করে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আতাটা, এটা হচ্ছে পায়জামাটা।
আচ্ছা আচ্ছা
ভাই আজকের ভিডিওতে ভাই আমি লাস্ট একটা অফার দিই, ঈদের অফার লাস্ট এই ভিডিওতে অফার থাকবে।
দেখেন,
এই ভিডিওর পরে থেকে ঈদের রেট থাকবে, ঈদের কালেকশন থাকবে।
আচ্ছা
দেখেন বাটিকের এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায় বাটিক থ্রি পিস।
হ্যাঁ আরি বাটিক মাত্র চারশো বিশ টাকা। এরপরে দেখেন ভাই প্রিন্টের মধ্যে প্যাটেল, ভাই কালামকারী রেটে আজকে প্যাটেল বিক্রি করবো।
দেখেন অসাধারণ কালার।
এই যে দেখেন প্যাটেল, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা ভাই, প্রিন্টের সালোয়ারটা থাকবে।
আচ্ছা এটা হচ্ছে কি প্যাটেল নামে। আচ্ছা
আর এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাজার টাকা নামাজি ওড়না থাকবে। তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকায়। এরপরে দেখেন ভাইরাল গঙ্গা কালেকশনের মধ্যে নতুন ডিজাইন,
এরপরে দেখেন ভাই গঙ্গা, ভাইরাল গঙ্গা, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা, মাত্র চারশো।
অনলি চারশো তিরিশ টাকায়।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকা।
এই দেখেন ওনারাও দেখেন
এরপরে দেখাবো ভাই জমজমের মাস্টার কপি।
জমজমের মাস্টার কপি।
হ্যাঁ ভাই জমজমের মাস্টার কপি, এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা সব জায়গায় সেল করে।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে এগুলো,
এই যে দেখেন এরকম লেখা থাকবে জমজম সুইস লোন মাস্টার কপি।
এগুলো মাস্টার কপি হবে এগুলো।
হ্যাঁ ভাই জমজমের মাস্টার কপি,
দুই হাজার পঁচিশ সালের মাস্টার কপির মধ্যে জমজম কালেকশন এগুলো, ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল ডিজাইন, এগুলো ভাই একবারে নতুন ভাইরাল ডিজাইন। দাম হচ্ছে মাত্র এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা সব জায়গায় সেল করতেছে ভাই, উড়াদুরা সেল করতেছে। কিন্তু ভাই আমরা আরো অফারে ভাই দাম কমায় মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা জমজম।
আচ্ছা আপনি কত করে দিতেছেন? অনলি চারশো তিরিশ টাকায় জমজম।
এটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম পিওর সুতি থাকবে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড়।
দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ ভাই এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন জমজমের মধ্যে চন্ডি প্রিন্ট, চন্ডি প্রিন্টের মধ্যে এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
এই দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এগুলো,
এই যে প্রত্যেকটার মধ্যে এরকম লেখা থাকবে জমজম।
জমজম লেখা দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
অফার অফার ভাই, এটা অফার বিক্রি করতেছি মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকায় জমজম থ্রি পিস।
স্টক নীল করার অফার ভাই চারশো তিরিশ টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় ভাই, অনেক বড়।
এই দেখেন ওনাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
আরেকটা কালেকশন চারশো তিরিশ টাকা। দেখেন এরকম ভাই অনেক কালেকশন আছে, দু চার পাঁচটা স্যাম্পল দেখাইতেছে, অনেক কালেকশন আছে ভাই অনেক।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন,
এটা হচ্ছে
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদের।
শুধু কয়েক পিস স্যাম্পল দেখাইতেছি।
যারা বিস্তারিত দেখতে চান এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন মাস্টার কপি জমজমের,
দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন এগুলো অনলি চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় ওড়না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, আড়াই হাত বহর সম্পূর্ণ পাঁচ হাত। এরপরে দেখেন ভাই কাজ করার মধ্যে প্যানেলটা দেখেন ভাই কত কাজ, একদম ভরপুর কাজ করা,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন ডিজাইন এবং নতুন কালার, পুরা বডিতে জরি সুতার কাজ করা।
ভরপুর কাজ করা। এটা ভাই সবাই পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু আমি ভাই দিব এটা অফারে। এটা ভাই এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা অনলি চারশো ষাট টাকায়।
এর মধ্যে ভাই হাতার কাজ আছে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, উন্নত কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র চারশো ষাট টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ? দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এরপরে দেখাবো ভাই ইন্ডিয়ান সিল্ক,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান সিল্ক।
ডিজিটালের মধ্যে ইন্ডিয়ান সিল্ক, এই যে অল অল ওভার আরি কাজ, হাতার কাজ, অন্যায় সব জায়গায় আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
এই দেখেন অল ওভার কাজ করা থাকবে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বয়েলের, সুতি বয়েলের সালোয়ার, সম্পূর্ণ বয়েল, সম্পূর্ণ আড়াই গজ।
কয় গজ থাকবে?
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে
আচ্ছা, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে ভাই অফার দিয়ে দিব, সব জায়গায় এটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে, কিন্তু আমাদের থেকে যারা নিবে ভাই, যারা আপনার ভিডিও ফলো করে, আপনার চ্যানেলটা যারা ফলো করে, তাদের জন্য ভাই এটা মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর।
মাত্র কত টাকায়? আচ্ছা আচ্ছা, এরপরে
এটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো সত্তর।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন।
এরকম অনেক কালেকশন আছে, শুধু দুই এক পিস করে ভাই স্যাম্পল দেখাইতেছি। এই যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, যদি দেওয়ার পর এক রং উঠে ভাই ডাবল টাকা জরিমানা।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? আচ্ছা
হাই কোয়ালিটি পেটেলের মধ্যে অনেক হাই কোয়ালিটি,
আচ্ছা, এগুলো কাপড়গুলো অনেক সফট হবে, কাপড়গুলো হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
অনেক ভালো কাপড় ভাই, অনেক কাপড়, ইন্ডিয়ান প্যাটেল।
এগুলো গরমের আরাম কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই, গরমের মধ্যে এগুলো ভাই অনেক আরাম। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রিন্টের সালোয়ার, প্লাজো, এটা হচ্ছে প্লাজো সালোয়ার, হ্যাঁ প্রিন্টের মধ্যে ভাই আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করবে ভাই, তারা একটা থ্রি পিস বিক্রি করে ভাই একটা দেশি মুরগা খাইতে পারবে ভাই।
এই দেখেন প্লাজো অনেক সুন্দর প্রিন্ট করা আছে এটা। আচ্ছা, ফিফটি পার্সেন্ট লাভ।
এইরকম ভাই, এইরকম রেট দিব, ফিফটি পার্সেন্ট লাভ হবে ভাই, পাঁচশো বিশ টাকা মাত্র, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন ওনাটা দেখেন মাত্র পাঁচশো বিশ টাকায়।
এই মালগুলো ভাই অনায়াসে আটশো টাকা নশো টাকা বিক্রি করতে পারবে মাত্র।
আচ্ছা, ওনাটা হবে আড়াই হাত বরের পাঁচ হাত।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। পাকিস্তানি ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, মাত্র পাঁচশো বিশ টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। একটা বিক্রি করলে ভাই তিন চারশো টাকা লাভ হবে, আটশো নয়শো টাকা, এক হাজার টাকা।
প্রত্যেকটাতে স্যালোয়ারের কাপড় আড়াই গজ হবে।
হ্যাঁ ভাই, সালোয়ারটা সুতি থাকবে, অনায়াসে ভাই আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে।
এই যে ওনাটা দেখেন, ওনা হবে পুরা পাঁচ হাত।
পাকিস্তানি অর্গেন্ডি দেখেন ভাই, পাকিস্তানি অর্গেন্ডি, এইটা ভাই সব জায়গার মধ্যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট টাকা বিক্রি করে, কিন্তু আমাদের সব থেকে নিলে মাত্র দাম পাবে পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। এই যে পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন এগুলো দেখেন অনলি পাঁচশো চল্লিশ টাকায়।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের পিওর কটনের সালোয়ার থাকবে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, আড়াই হাত বড়, সম্পূর্ণ পাঁচ হাত, হাতে মাইপা নিবে।
এই যে ওনাটা দেখেন
জমজমের মধ্যে একবার নতুন ডিজাইন, পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। এই যে সিল দেয়া আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন।
পাকিস্তানি জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষই হোক ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও আপনার কাপড় বাঁচবে। এই যে ওনাটা দেখেন আড়াই হাত বরের পুরো পাঁচ হাত নামাজে ওনা।
ওড়নাটা কত বড় ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। কারিশমার জমজম, প্রিমিয়াম কোয়ালিটি, এটা সুপার কোয়ালিটি ভাই, যে এরকম লেখা থাকবে কারিশমা জমজম, সুপার কোয়ালিটি।
দেখেন অসাধারণ কালার। আচ্ছা, এগুলো সিল দেয়া লেগে সিল দেয়া থাকবে এগুলো।
হ্যাঁ ভাই, এটা ছয়শো পঞ্চাশ টাকা আমি নিজে বিক্রি করছি ভাই, আমার থেকে নিচে, কিন্তু আজকে ভাই আমি বলছি অফার দিব ভাই, শুধু আজকে বিরুদ্ধে জন্য পাঁচশো আশি টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো আশি।
সেলোটা থাকবে মার্শালাইজ করা আড়াই গজের, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, দেখেন কত বড়, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
দেখেন অনলি পাঁচশো আশি টাকায়।
এটা হচ্ছে ভাই আরেকটা জমজমের কালেকশন, এই যে দেখেন অনেক ভাই অনেক কালার, এরকম অনেক কালার অনেক ডিজাইন আছে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এটা ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ ভাই, অনেক কালার অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
এই যে ওড়নাটা দেখেন কত বড়। এরপর হ্যাঁ, এখন দেখাবো লুঙ্গি এবং শাড়ি কালেকশন ভাই। আমার এখানে লুঙ্গি, শাড়ি, থ্রি পিস সব পাওয়া যায়। এই যে দেখেন লুঙ্গি, পাঁচ ছয় হাতের লুঙ্গি।
আচ্ছা, ছয় হাতের লুঙ্গি হবে।
হ্যাঁ ভাই, গায়ের মূল্য নয়শো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করি অফারে ভাই, অফারে। এগুলো ভাই জাকাতের জন্য বেস্ট হবে, জাকাতের জন্য বেস্ট।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
এই যে ভাই জাকাতের জন্য বয়েল আছে, এভেলেবেল বয়েল আছে ভাই, গোডাউন ভরা।
যারা জাকাতের জন্য কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি লুঙ্গি নিতে চান এখানে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ ভাই, আমাদের সাথে যোগাযোগ করলে ভাই যার তিন চারশো লোকের টার্গেট আছে জাকাত দিবে, তাদেরকে পাঁচশো লোককে দিতে পারবে, বুঝছেন?
আচ্ছা,
কারণ আমরা ভাই মাল বিক্রি করি অনেক কমে, মাল বিক্রি করি সীমিত লাভে, সেল করি বেশি। এই যে দেখেন এগুলো লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাতের লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ সেলাই করা।
এই যে দেখেন, এগুলো কি সুতি হবে কি ভাই এগুলো? এবং সেলাই করা হবে।
আমাদের কাছে ভবিষ্যতে যেগুলো প্রয়োজন সেগুলো পাবে। এই যে দেখেন একুশে ফেব্রুয়ারি, যাদের একুশে ফেব্রুয়ারি শাড়ি লাগবে ভাই দেখেন,
এই দেখেন, যারা একুশে ফেব্রুয়ারির জন্য, একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠানের জন্য যারা এক কালারের জন্য শাড়ি চান, ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং করা যত পিস চাই নিতে পারবে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই? ভাই সেম কালার সেম ডিজাইনের যদি কেউ যদি একশো দুইশো পিস চায়,
যারা যদি সেম ডিজাইন পড়তে চায় এক দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিসও নিতে পারবে, যত পিস লাগে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র কত টাকা করে দিচ্ছেন?
এরপরে দেখাবো ভাই রমণী প্রিন্ট, এগুলো হচ্ছে ভাই জাকাতের জন্য বেস্ট, এভেলেবেল কালেকশন আছে জাকাতের জন্য এভেলেবেল কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখেন রমণী প্রিন্টের, এই দেখেন মাত্র তিনশো বিশ টাকা এগুলো
হ্যাঁ ভাই, ভাই সামনের ভিডিওতে আমি নিজেই রমণী প্রিন্ট বিক্রি করবো তিনশো পঞ্চাশ টাকা, শুধু আজকের ভিডিওর জন্য তিনশো বিশ টাকা, শুধু আজকের ভিডিওর জন্য তিনশো বিশ টাকা। ভাই আজকের ভিডিও থেকে যারা মাল নিবে ভাই তারা অনেক অফারে নিবে ভাই।
শুধু অফার দিতেছেন আজকের জন্য। এই দেখেন সব অফার পেয়ে যাচ্ছেন অনলি তিনশো বিশ টাকা এগুলো।
দেখেন মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, এভেলেবেল কালেকশন আছে ভাই, এরকম এভেলেবেল ডিজাইন, এভেলেবেল কালার আছে, মাত্র তিনশো বিশ টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, মনপুরা ভয়েল।
এরপরে ভাই মনপুরা বয়েল, মনপুরা সুইচ বয়েল, ভাই যারা একটু ভালোর মধ্যে কাপড় নিতে চান হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহ, তারা এই কাপড়গুলো নিতে পারে। এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, মনপুরা সুইচ বয়েল, দাম হচ্ছে ভাই মাত্র তিনশো সত্তর টাকা
আচ্ছা এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট মনপুরা সুইচ বয়েল।
আচ্ছা একদম মাপে নিতে পারবেন।
সারা বাংলাদেশের মধ্যে এটা চারশো বিশ টাকা বিক্রি করে, আমার কাছে নেক্সট ভিডিও থেকে নিলে চারশো বিশ টাকা, শুধু আজকের ভিডিওর জন্য তিনশো সত্তর টাকা, শুধু আজকের ভিডিওর জন্য তিনশো সত্তর।
আচ্ছা অনলি তিনশো সত্তর টাকা,
এরকম অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন, এগুলো সব মনপুরা সুইচ বল ভাই, গোডাউনের মধ্যে মাল আছে, মাত্র তিনশো বিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এক পিস মালে ভাই, শুধু এই ভিডিও থেকে নিলে।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
এরকম অনেক কালেকশন আছে ভাই। এরপরে ভাই বেহুলা পিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দেখেন।
বেহুলা প্রিন্ট,
হ্যাঁ ভাই, এগুলো চারশো টাকা করে নেক্সট ভিডিওতে সেল করবো ভাই, চারশো টাকা, শুধু আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, কালার গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এরপর ভাই এক কালার ব্লাউজ পিস দিয়ে আখি পিন, আখির রং, এগুলো ভাই শোরুমে বিক্রি করে চারশো আশি টাকা, শোরুমে চারশো আশি টাকা বিক্রি করে, আমার কাছ থেকে নিতে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে আখি প্রিন্ট, আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। এরপরে
এরপরে দিব ভাই স্ট্যান্ডার্ড
যে স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের মধ্যে দেখেন প্রিন্টের মধ্যে
ম্যাচিং ব্লাউজ পিস সহ, ম্যাচিং, এই যেরকম ভাই আসলে লেখা থাকবে স্ট্যান্ডার্ড, হ্যাঁ ভাই সিল দেখায় দেখায় নিতে পারবে, ম্যাচিং ব্লাউজ পিস সহ, দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
সিল লেখা দেখে দিতে পারবেন। আচ্ছা অনলি চারশো নব্বই টাকা।
দেখেন এই যে মাত্র চারশো নব্বই টাকা, ম্যাচিং ব্লাউজ পিস সহ।
এরপরে
কেউ যদি ভাই গরম পড়ছে বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা, বাটিক শাড়ি দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে। এইরকম শয়ে শয়ে কালেকশন, শয়ে শয়ে পিস আছে ভাই, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে ম্যাচিং ব্লাউজ পিস সহ, মাত্র চারশো টাকা, মাত্র চাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো টাকায়।
এরপরে ভাই পাকিজা শাড়ি, ভাই এটা তাঁত পায়ের, ভাই আঁচলের মধ্যে এরকম পাকিজা লেখা দেখে নিবে।
এই দেখেন, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারেন প্রত্যেকটাতে, এবং দুই মাথায় এই যে পার্ট থাকবে এরকম।
হ্যাঁ ভাই একটা ডিজাইন শুধু, এগুলো ভাই শোরুমে সাতশো পঞ্চাশ টাকা সেল করে, আমাদের কাছে ডিজাইন একটা, আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, অনলি চারশো আশি টাকায়
এরপরে ভাই দেখেন এই যে শাহী কোম্পানির, শাহী ব্র্যান্ডের ডিজিটাল শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, এই যে জমিনটা থাকবে এরকম।
শাহি ব্র্যান্ড। এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
এই যে দেখেন এগুলো কত সুন্দর ভাই, এই যে একদম পিওর আশি আশি সুতো হবে, পিওর আশি আশি সুতা, কাপড়ে হাত দিলে ভাই মনটা না, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং গ্যারান্টি হবে। মাত্র কত দিচ্ছেন? অনলি পাঁচশো পঞ্চাশ।
এরপরে মিঠাই শাড়ি,
এই দেখেন মিঠাইয়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, মাথা নষ্ট করা কালার,
হ্যাঁ ব্লাউজ পিস হয়, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, বা একটা ব্লাউজ পিস দেখাই দেই, এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিসটা থাকবে, ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজ হবে না ভাই?
এগুলো বারো হাত থাকবে সম্পূর্ণ, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায়।
এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, যত পিস চাই তত পিস নিতে পারবে।
দেখেন
দাম হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, মাত্র পাঁচশো আশি টাকা।
অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এরকম ভাই আমাদের প্রত্যেক দিন মাল আসে, আমরা প্রত্যেক দিন মাল বিক্রি করে ফেলাই ভাই। আমাদের সাথে মাল নিতে হলে সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে, তাহলে মালগুলা নিতে পারবে ভাই। যারা আগে যোগাযোগ করবে তারাই মাল নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে থ্রি পিস শাড়ি এবং লুঙ্গির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।